বাংলাদেশকে ছোট দল ভেবে ভুল করেছি, টাইগারদের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে একই বললেন আফগান অধিনায়ক রশিদ খান। দর্শক, এশিয়া কাপে সুপার ফোরে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানদের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে টাইগাররা। দলের হয়ে সর্বোচ্চ বায়ান্ন রান করেন ওপেনার তানজিদ তামিম। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ তিরিশ রান করেন সাইফ হাসান। আর একশো পঞ্চান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলেই নাসুম আহমেদের বোলিং ঘূর্ণিতে উইকেট বিলিয়ে দেয় আফগান ওপেনার সাদিকুল্লাহ আটাল। এরপর তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনদের অগ্নিছড়া বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে আফগান ব্যাটাররা। টাইগারদের বোলিং তাণ্ডবের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে রশিদ খানের দল। শেষ পর্যন্ত একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান, যার ফলে আট রানের শ্বাসরুদ্ধকর এক জয় নিয়ে এশিয়া কাপে সুপার ফোরে ওঠার স্বপ্ন জোরালোভাবে বাঁচিয়ে রাখল টাইগাররা। অপরদিকে লজ্জাজনকভাবে হেরে গিয়ে চরম হতাশ ছিলেন আফগানিস্তানের কোচ এবং খেলোয়াড়রা। আর ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে আফগান অধিনায়ক রশিদ খান বললেন, বাংলাদেশকে ছোট দল ভেবে ভুল করেছি, নিজেদের দিনে বাংলাদেশ সেরা, এটা মানতেই হবে। তারা ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করেছে, তবে পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কাকে লজ্জাজনকভাবে হারিয়ে সুপার ফোরে আমরাই যাব। হ্যাঁ দর্শক, আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত বাংলাদেশ কি পারবে সুপার ফোরে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।